আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই ব্যাংক সমন্বয় বিবরণীতে জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেন যদি বলা থাকে, মনে করি ব্যাংক সমন্বয় বিবরণীতে এরকম একটি লেনদেন আছে যে ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হয়েছে, নগদ টাকা কিন্তু চেক না, নগদ টাকা জমা দেওয়া হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি, এইটার জন্য জাবেদা কী হবে? ব্যাংক সমন্বয় বিবরণী আমরা যখন করি তখন জাবেদা করতে বলে। তো ব্যাংকে টাকা জমা দেওয়া হলে জাবেদা হচ্ছে ব্যাংক হিসেব ডেবিট, নগদান হিসেব ক্রেডিট। আর সেটা যদি নগদান বইতে না লেখা হয় তাহলে ওই জাবেদাই হবে যেটা হওয়া উচিত ছিল। তাহলে জাবেদা করব, ব্যাংকে টাকা জমা দেওয়া হলে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা লিখব 2000 টাকা। এবং আমরা ব্যাখ্যায় লিখতে পারি ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যাংকে যেহেতু নগদ টাকা জমা দেওয়া হয়েছে সেজন্য ব্যাংক বৃদ্ধি পেয়েছে টাকা, তাই ব্যাংক হিসাব ডেবিট। আমরা জানি ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, আর যেহেতু নগদ টাকা জমা দেওয়া হয়েছে তাই নগদান হিসাব ক্রেডিট হয়েছে।